শহীদদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোরবানি কোরবানি দেওয়া যাবে কিনা বলেন হবে না থেকে জানতে চাই কোরবানি এলেই এক মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন ফয়জুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়ত করাই যথেষ্ট আমরা যদি কোরবানির আহ মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনার পর এটা তরফ থেকে হচ্ছে এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা আছেন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ তিন অমুক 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 এভাবে সবাই উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহমাদ আল্লাহ কামার পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তাল সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খিল ইব্রাহিম একটা আপনার মহম্মদ এটা ঠিক একইভাবে আমার কোরবানি কবুল করবে এবার বলা শোন না বা তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারবো অধিকার উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা না হয় তারপরে কোরবানি করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন আহ কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় পশু জবাই করার পর এই কাজটা জবাব করার পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত করবান পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ আকন্দ কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই এরকম পরিস্থিতি আসলে তার জন্য ঋণ করে দেওয়া যায় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলাম শরীয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা ঋণ করে করবেনা এই জন্য এই বিষয় আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আহ আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন এটি হতে পারে এটা থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যদি তারা ঋণ করে দান করেছে ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেবে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত নিশ্চিত কোনো উপায় নেই তিনি আল্লাহর আল্লাহ ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো নাই যায় হবে না হোসেন আপনি পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আহ শরিকদের কারোর যদি উপার্জনের আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না কারণ হলো আহ আলাসমত আলা কর্মী টাইমে বেশ কয়েক জায়গা বলেছেন আল্লাহ তাজ রাত্রায়কজন পাপের মোসা আরেকজন কিন্তু বহন করবে না বিধায় যিনি অপরাধ করেছেন অপরাধ করে অপরাধ মূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন তার কোরবানি হবে না এবং তিনি আমার কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে নিতে হওয়ার কারণে অবশ্যই টাকা দিয়ে কোরবানি করেছেন বল বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না কিন্তু যিনি নিজের বর্জিত হারাম টাকা দি কোরবানি করেছেন তার পরবান ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে ব্যাপারে আমরা অনেক মনে করি যে একজনের যদি টাকা অবধি উপার্জন থাকে সবাইটাই হারাপ হয়ে যাবে এরকম কি আসলে মনে করা উচিত নয় তবে এটা ঠিক যে আহ এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয় অর্থাৎ আমরা যদি পারি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে ধোঁয়াশার কোন সুযোগ না দিয়ে একক ভাবে প্রজেক্টটা ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদের সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা

গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা তাদেরকে তাদেরকে দিব সব ধরনের কয়েক ভাগে ভাগ করা তিন ভাগের ভাগ করা উত্তম কিন্তু এই গুলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু আহ দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয় আপনি যদি আপনি এবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বেশি ভাগ করে তাতে কুরবানিতে কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তমতর ব্যাপার করতে মানে অসুবিধা হবে না অসশরিয়তের পরিপ্রেক্ষিতে গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু না জানার কারণে কিন্তু নানা বিধ জটিলতা মধ্যে ভুগি মহসবিলা লিখেছেন কুরবানি ইলেই আসলে মানুষের উদ্ভব হয় জানা বলে বশু কুরবানি না করে দুর্গত ভাগ গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো আপনি ব্যক্তিগত দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার্থদেরকে টাকা দেয় এরা শুধুমাত্র খোঁচাখি করে এদের কাজই এটা যারা কোরবানি করেন তারা বন্যার্থদেরকেও সহযোগিতা করেন তারা আবার অন্য অন্য দানের যে খাদগুলো আছে সেগুলো তো তারা ঠিকই না করেন কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহ নির্দেশ পালনার্থে কোরবানি করেন আর আল্লাহ নির্দেশ শুধু কোরবানি করা নয় আল্লাহ নির্দেশ জাকাত দেওয়া আল্লাহ নির্দেশ অবয় পাশ মানুষের পাশে দাঁড়ানো যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানি থাকে না বাইরেও তার আরো টাকা থাকে অতএব তিনি কোরবানি করার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন বরং করেন এটি বাস্তবতা অতএব কোরবানি না করে আহ বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারেই হাস্যকর একটি দাবি এবং উক্তি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আর খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বর্ণার্থীদেরকে দিই সেই কথা তিনি কেন বলেন না এরপর আসা অন্য একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল আহ লালন পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক উভাবে মানুষ আছেন যারা গরু ছাগল করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে কোনোটি হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এ দেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বিধায়কের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার এমনি তুহিন পন্ডিত আপনি লিখেছেন আমি একটা মাছের আড়তে হিসাব রক্ষক হিসাবে কাজ করেছি আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম পাটির মাছ বিক্রি করলে পাটি কেজি প্রতি দশ টাকা লাভ দেয় এবং তিন ভাগ কমিশন দেয় কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি টাকা বিশ করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে টাকা লাভের করতে বলতো এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে এটার দায়ভার কি আমার হবে না নাকি মালিকের হবে আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি আহ ভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন প্রত্যক্ষ